বিসমিল্লাহির রহমানির রহিম। অউ দেখউক্কা আমার গ্রিন হাউস। শখের বাগানের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই গ্রিন হাউসের ভিতরে অনেক কিছু আছে। আগে ছোট গ্রিন হাউসের ভিতরটা দেখি। এখানের ভিতরে বাংলাদেশি লবিউরি দেখউক্কা, খুব সুন্দর আইছে, ফুল ফুটিছে, আশা করি ধরিলিবো। বাইয়া উঠি গেছে গ্রিন হাউসের ভিতরে। এবং এই সাইডে দিয়ে বাংলাদেশি ক্ষীরা এবং ওইগুলো হচ্ছে বাংলাদেশি লবিউরি। তারপরেও যেমন লাই আছে, কলম শাক আছে, তারপরে এরপরে আপনারারে দেখাই আমি গ্রিন হাউসের পিছনে। ও দেখউক্কা, এটা হইল গিয়া ইয়েলো মারো, আওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আর এর পিছনে ও দেখউক্কা কচুর গাছ আছে, কিছু কাঁচামরিচের গাছ আছে। আবার এই সাইডে দিয়ে দেখউক্কা বাখরর গাছ উঠছে, ধনিয়া পাতা যেটারে আমরা কই ডুলা বাখর। তারপরে এইদিকে পটল এবং কিছু লাইর গাছ উঠছে, মরচর গাছর চারা আছে। তারপরে সাঙ্গারি দেওয়া হয়েছে বাঁশের সিংলা দিয়া। তারপরে আসি, এটা হচ্ছে বড় গ্রিন হাউস। দেখউক্কা বাংলাদেশি ডুগি একটা টবের মধ্যে রইছি, মোটামুটি ভালো হয়। তারপরে বাংলা লাউ আপনারারে দেখাই। ও একটা গাছ আছে মেলন, মেলন ইনশাল্লাহ ধরবো। তারপরে এই দেখউক্কা বাংলা লাউ আস্তে আস্তে সে গ্রিন হাউসের সাঙ্গারি উপরে উঠি যাব। ওটা হচ্ছে গ্রিন হাউসের উপরেও দেখউক্কা সাঙ্গারি দেওয়া আছে। আর এই সাইডে ওদিকে কলমি না, খই শাকের, খই শাক। তারপরে টমাটো।
টমেটো মোটামুটি ফুল হচ্ছে। তারপরে ওটা ডুগি মোটামুটি তা বড় হয়ে গেছে। তারপরে ওই মরচর গাছ, তারপরে লাউ, গ্রিন হাউসের ভিতরে লাউ মোটামুটি ফুল আইছে, লাউ ধরিলিব। লাউ একটা হয়ে আইছে কেন আপনারা দেখতে পারবা, আশা করি আরও আইব। তারপরে ওই লাউ যার অলরেডি বাইয়া উঠি গেছে, এটা উঠিয়া মানে সাঙ্গারির উপরে যার। তারপরে দেখো ক্ষীরা, এটা বাংলাদেশি ক্ষীরা কিন্তু। ওই দেখো আরো এগুলা ধরা শুরু হয়ে গেছে ক্ষীরার গাছ। তারপর ওই দেখো ক্ষীরার একটা সুন্দর, খুব সুন্দর ক্ষীরার। তারপরে এটা হচ্ছে মেলনের, মেলন। আশা করি এবার মেলন ধরবো, গাছ যেহেতু মোটামুটি বড় হয়ে গেছে। তারপরে আর সবচেয়ে আকর্ষণীয় হলো ও একটা শাক, এটা বাংলাদেশি শাক, এটা খাইতে খুব টেস্টি। গ্রিন হাউসের চতুর্দিকে তারা আস্তে আস্তে বড় হয়ে গেছে। তারপরে একলা আপনারা নিয়ে আমি বাড়া যাই, বাড়া গ্রিন হাউস ভিতর করে দিয়েও আছে, অনেক কচু আছে, এরপরে পটল আছে, দেখো কাঁচামরিচ। তারপরে এটা হচ্ছে, এটা এক ধরনের ইয়েলো মারো, এগুলো হচ্ছে করজেট তো আইছে ইনশাল্লাহ। তারপরে কাঁচামরিচ, এটারে কয় কৃষ্ণ মরিচ, খুব সুন্দর আইছে। আর একটা সাদা কৃষ্ণ মরিচের মতো টেস্ট আছে, সাদা মরিচ অলরেডি আইছে। তারপরে দরকার মারো, এটা মারো একটা আইছে, এটা হইল গিয়ে গুল মারো। আচ্ছা, তারপরে স্ট্রবেরি, স্ট্রবেরি আমি টাবর মাঝে দিছি। টাবর মাঝে রইলে একটা ফায়দা হয়, কমজিলকা উঠে না এবং এটারে লুক আফটার করা যায়। ও দেখউক্কা স্ট্রবেরি আইছে, একটা স্ট্রবেরি আমি দেখাই, ওই দেখাই, ও দেখউক্কা স্ট্রবেরি আইছে, মানে ফুল আইছে, স্ট্রবেরি আইছে। আর একটা এটা হলো গাড়ি বাঁশর মুড়া, বাংলাদেশ থেকে আনছিলাম। বাঁশ গাছ লাগাইবার লাগি এই মুড়াটা আনছিলাম, হইলে তো জিতা হইল না। 2 বছর ট্রাই করলাম, হইল না। তবে আছে বাঁশ ঝাড়ও দেখউক্কা, সিংলা কাটিয়া রাখছি, শুকাইছে, পাতা ঝরলে এগুলা দিয়ারি আমি। ও দেখউক্কা যেমন পাতা ঝরে সিংলা, এগুলা দিয়ারি সাঙ্গি দেওয়া হয়, লত পাইয়া উঠার লাগি আরি। তারপরে এটা হইল গিয়া আরি চাইনিজ কুমড়া। আর ও দেখউক্কা মাটি, আমি অনিয়ন ঠিক হইতে কি আর অনিয়নের বস্তা আনিয়া ফালাইয়া মাটি মিক্স করিয়া থইছি, ফসিয়া আগামী বছর লাগি মাটি দিব। এরপরে ও দেখউক্কা আর একটা জিনিস আপনারারে আমি দেখাই। এইগুলোর মাঝে আমি সবজি থইছি, ও দেখউক্কা ফসিয়া, কলা এবং বিভিন্ন ধরনের সবজি, কলার বাকলতা দিয়ারি থইছি। পানিগুলা দিলে ও দেখউক্কা ফসিয়া, ফসা পানি দিলে কিন্তু গাছর মাঝে খুব ফায়দা হয়। মাঙ্গো খাইয়ারিও। যাই হোক, আমি এটারে ঘুরিলাই, এটা ঘুরিয়ে রাখা লাগে, আর নাইলে হাসিয়ে বেন বেনি করে। তো ও দেখউক্কা কত টাব এগুলা রইছে, এবার রইছে না। এরপরে এগুলা হচ্ছে চাইনিজ মারু। ও দেখউক্কা ইয়েলো করজেট, এটা বাড়া রইছে, অই গেছে। তারপরে আরো আছে চাইনিজ করজেট, এগুলা বাড়া মুখা ফেন্সর বাড়া দিব। পরে গার্ডেন আছে, গার্ডেন দিয়ে যাইব। তারপরে ও দেখউক্কা এটা হইল গিয়ারি গোল মারু, আরো আছে, আপনার দেখাই, ও দেখউক্কা এখানে বেদুল সারা ধনিয়া, বাখরর পাতা, ডুলা বাখর হয় যেটা আর কি, বাখরর। আর সাইডে দিয়ে আছে উরি, ও দেখো উরি বাইয়া উঠি গেছে, ফুল আইছে। কিছু কিছু মাঝে মাঝে পটলর গাছ আছে। আর এই সাইড দিয়ে দেখউক্কা পলিথিন দিয়ে ফেঁসাইয়া রাখছি লাউর গাছ বাড়া, বাতাসে বাড়িয়া ভাঙ্গিলায়, যার কারণে ফেঁসাইয়া রাখা লাগে।
ওদেরকে বাখর অনেক বড় হয়ে গেছে। এগুলো এখন ওদেরকে বাতাসে বাইন করে ফেলা গেছে, তোলার সময় হয়েছে।